ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের উপদেশ বাণী, একাদশ খণ্ড। নিকটবর্তী কোনো পল্লীর একটি চরিত্রবান যুবকের উপরে শ্রী শ্রী বাবামণি ভার রাখিয়াছেন, যেন তিনি স্বগ্রামস্থ এবং পার্শ্ববর্তী গ্রামবাসী সুকুমার কিশোর এবং যুবদিগকে সর্বদাই আত্মোৎকর্ষ ও আত্ম উন্নতি বিষয়ে উৎসাহ প্রদানপূর্বক জাগৃতি সম্পাদন করেন। উক্ত কার্যের ভারপ্রাপ্ত কর্মী যুবক শ্রী শ্রী বাবামণির চরণে উপদেশ অর্থে আসিয়াছেন। তিনি প্রশ্ন করিলেন, ছেলেদের একই কথা রোজ বলতে হচ্ছে, এতে বড়ই একঘেয়ে বোধ হয়। শ্রী শ্রী বাবামণি বলিলেন, সব কথা তো বারবারই বলতে হয়। একবার যে কথা বলেছ সেই কথাই তোমাকে শতবার বলতে হবে। শ্রোতা যে কথা একবার শুনেছে সেই কথাই তাকে শত শতবার শোনাতে হয়, না হলে দৃঢ় হয়ে মনের ফলকে সেই সব কথা সন্দগ্ধ হবে কেন? বৈজ্ঞানিকের পক্ষে এক কথার পুনরুক্তি দোষের, কিন্তু প্রচারকের পক্ষে এক কথার পুনরুক্তি না করাই দোষের। যে কথা শোনাতে চাও বারবার বলো, মৃদু কণ্ঠে বলো, বজ্র কণ্ঠে বলো, স্নিগ্ধ স্বরে বলো, রুদ্র স্বরে বলো, প্রেম ভরে বলো, যুক্তি দিয়ে বলো, সরল ভাষায় বলো, কাব্যের ছন্দে বলো, সহজ করে বলো, কঠিন করে বলো। বলবার যত প্রকার ভঙ্গিমা হতে পারে তত প্রকার ভঙ্গিমাই বলো। তোমার প্রতিভা, কল্পনা শক্তি, অভিজ্ঞতা, বুদ্ধি এবং নিষ্ঠা সব একযোগে যুক্ত করে একই কথা শতবার বলো, সহস্রবার বলো, লক্ষবার বলো, কোটিবার বলো। তবে বলার সত্যিকার শক্তিকে সঞ্চারিত করার জন্য নিজে হও সর্বাগ্রে উদ্যোগ্য সাধক এবং জীবনের কর্মকে রাখো সর্বপ্রযত্নে পাপমুক্ত, অপরাধ মুক্ত, দোষমুক্ত। বাক্যের শক্তিকে অপরাজেয় করার জন্য প্রথমে হও সত্যবাক, পরে হও পরনিন্দাবর্জী।
অপর একটি প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, যতক্ষণ সাধন ভোজনে কাটাও জীবন তোমার ততক্ষণই সার্থক, বাকি সময়টুকুকে বৃথা দেহভার বহন বলে জ্ঞান করবে। যতক্ষণ শ্বাসে প্রশ্বাসে নাম জপ করছো জীবন ধারণ ততক্ষণই সত্য, অপর সময় তুমি শ্বাস গ্রহণকারী সব দেহ মাত্র। তোমার ফুসফুস কামারের ভস্তা ছাড়া আর কিছুই নয়। কিন্তু চব্বিশটি ঘন্টায় সাধনে মজে থাকা তো সহজ কথা নয়, সকলের পক্ষে সম্ভবও নয়। এই জন্য সাধন জীবনের সময়টুকু বাদ দিয়ে বাকি সময়টুকু ভক্তিবর্ধক অনুশীলনে যুক্ত রাখা প্রয়োজন। প্রচার কার্যকে এইরূপ একটি অনুশীলন বলে জ্ঞান করবে। তুমি একটি জ্ঞানী পুরুষ, তাই অজ্ঞানদের জ্ঞান দিয়ে কৃতার্থ করার জন্য বেরিয়েছ। এই জাতীয় তমসাশ্রিত হীনবুদ্ধিকে মনের ভেতরে স্থান দেবে না। সমগ্র জগৎকে ভগবত ভক্তে পরিপূর্ণ করে জীবনে মরণে ভক্ত জনসঙ্গে গলাগলি কোলাকুলি করে প্রেমানন্দে হরিগুণ গান করবে। তোমার প্রচার কার্যের একমাত্র উদ্দেশ্য এই হওয়া উচিত। পাহাড়ে যাবে, পর্বতে যাবে, নতুন নতুন উপনিবেশ স্থাপন করবে, কত কৃষি কত শিল্পের প্রবর্তন করবে, এই যে এক পরিকল্পনা তোমরা আমার কাছ থেকে বহু বছর ধরে শুনে আসছো, তার উদ্দেশ্য এই নয় যে পাহাড়ি জাতির ভেতরে ঢুকে তাদের সরল চিত্ততা ও অনভিজ্ঞতার সুযোগ নিয়ে তাদিগকে একটা অর্থনৈতিক দাসত্বে নিগড়ে বাঁধা, পরন্তু তোমার ভজন সাধনের জন্য নির্দিষ্ট সময়টুকু বাদে অপর সময়টুকুতে এমন লোকহিত সাধনে ব্রতী থাকো যাতে ঐহিক সুখ শান্তি বৃদ্ধির ফলেই মানুষ ভগবৎজনে অনুরক্ত হয়। পৃথিবী প্রেমপূর্ণ, শান্তিপূর্ণ, স্নেহপূর্ণ, আনন্দপূর্ণ, কমলপ্রাণ মানব মানবীতে পরিপূর্ণ হতে পারে। প্রেত চরিত্র মানব সমাজ ঐহিকের সাথে আধ্যাত্মিক কুশলকে শোক সমঝুত করে নিতে যেন সমর্থ হয় এবং দেব চরিত্র মানব সমাজে যেন পরিণত হয়। ক্ষুদ্র সুখে আসক্ত মানব, ক্ষীণদৃষ্টি অদূরদৃষ্টি মানব যেন ভূমার সুখ আস্বাদন করে কৃতকৃত্য হয়, অনন্ত ভবিষ্যতের কুশলকে করায়ত্ত করবার বিদ্যা যেন আয়ত্ত করতে পারে। ওম হরি ওম হরি ওম।